যথেষ্ট পরিকল্পনা আমাদের আছে। প্রাথমিক পর্যায়ে আমাদের পরিচালনা হচ্ছে, পরিকল্পনা হচ্ছে যে ঝালকাঠি এক, রাজাপুর কাঠালিয়ার এই যে প্রত্যন্ত অঞ্চলগুলো, বিশেষ করে কাঠালিয়ার অঞ্চলে আপনারা দেখেছেন যে কখনোই কোনো উন্নয়নের ছোঁয়া লেগেছে এটা দেখলে মনেই হয় না। রাজাপুরেও প্রায় একই অবস্থা। এই সকল জায়গায় প্রাথমিক পর্যায়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমি এমপি হতে পারলে ইনশাল্লাহ একটা মিনি পার্লামেন্ট গঠন করার মাধ্যমে এই অঞ্চলগুলোর চেয়ারম্যান এবং ইউপি মেম্বারদেরকে নিয়ে মাসিক আমার একটা বৈঠক থাকবে, যেটার মাধ্যমে তাদেরকে আমার এখানে ফোকাস করানো হবে যে তারা যাতে তাদের নির্বাচনী এলাকাগুলোর অনুন্নত জিনিসগুলোকে তালিকাভুক্ত করবে। যেমন একটা মেম্বারের অঞ্চলে কোন রাস্তাটা কাঁচা, কোনটা পাকা, কোনটা ভালো নাই, কোনটা বিল্ডিং খারাপ, কোন স্কুল ভালো নাই, কোন মাদ্রাসা ভালো নাই, এই জিনিসগুলো সব তালিকাভুক্ত করে আমরা মাসিক যে সিদ্ধান্ত নিব, ওই সিদ্ধান্তগুলোই এমপি সর্বোচ্চ চেষ্টা করবে রাষ্ট্রের খাত থেকে এখানে এনে উন্নয়নের খাতে ব্যবহার করা। দ্বিতীয় যে কাজটা সেটা হচ্ছে যে আমাদের এই যে জেনজি আছে, আমাদের যারা ইয়াং জেনারেশন আছে, তাদের কর্মসংস্থানের শুধু ব্যবস্থা করার মধ্য দিয়েই সীমাবদ্ধ থাকলে হবে না, বরং তাদেরকে উন্নত শিক্ষিত ভালো জাতি হিসেবে প্রতিষ্ঠিত করতে হলে তাদেরকে ইন্টারমিডিয়েটের পরেই যাতে দেশ এবং বিদেশের ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি করানোর জন্য সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রাখা। এই অঞ্চলের মানুষের আপনারা দেখেন যে নারীরা ঘরে বসে কাজ করে, বিভিন্ন পর্যায়ে তাদের বিভিন্ন কাজ রয়েছে, তাদেরকে এই যে কুটির শিল্পে উদ্বুদ্ধ করা, তাদেরকে ধরেন একটা একটা জোন আছে, একটা এরিয়া আছে, অনেক মানুষ আছে হয়তো একটা সেলাই মেশিন পেলেই সে আনন্দে উৎসবে একটা ঘরের সংসার চালাতে পারে, তার হয়তো সেটাও নেই। এরকম করে একজন মানুষের হয়তো একটা পুকুর আছে, কিন্তু পুকুরটা আবাদ করার মতো তার অর্থ নেই। কারো হয়তো খোলা জমি আছে, কিন্তু সুন্দরভাবে সেখানে সবজি চাষ করার মতো অবস্থা নেই। এই জায়গাগুলোতে পরিকল্পিতভাবে তাদেরকে সাহায্য করে সেটাকে রাষ্ট্রীয়ভাবেই একটা কাঠামোর মধ্যে এনে তারপরে উন্নত জায়গার ব্যবস্থা করা। সর্বোপরি এই অঞ্চলের শান্তি নিশ্চিত করার জন্য আমাদের সকল মানুষকে নিয়ে একটি ঐক্যবদ্ধ রাজাপুর কাঠালিয়া গঠন করা, যেখানে সকল দল, মত, ধর্ম, পেশার মানুষরা একসাথে থাকতে পারে। কোনো রাজনৈতিক সরকার পরিবর্তন হওয়া কিংবা রাজনৈতিক বিশেষ কোনো কারণে কারো বিরুদ্ধে মামলা হামলা দিয়ে অস্থিরতা সৃষ্টি না করে একত্রে বসবাস করাই আমার উদ্দেশ্য।
কাঠালিয়ার স্বাস্থ্য খাত যথেষ্ট দুর্বল রয়েছে, সেক্ষেত্রে আপনার কোনো ভূমিকা যদি থাকে?
এটা একেবারেই আমার প্রথম তালিকায় এটা আছে। এটা আছে এজন্য যে আপনারা জানেন যে প্রাথমিক পর্যায়ে আপনাদের যে হসপিটালটা হয়েছে সেই সময়ের প্রেক্ষাপটে হসপিটালটা কিন্তু নদী বন্দর থাকার কারণেই আমুয়াতে স্থাপিত হয়েছে। যেহেতু সেখানে একটি আমাদের কাঠালিয়া উপজেলার হসপিটাল আছে, এখন কাঠালিয়া উপজেলায় যে হসপিটালটা আছে এটাকে এখন সম্ভবত পঁচিশ সিটের সম্ভবত এখন আছে, এটাকে পঞ্চাশ বা একশো সিটে উন্নতি করতে হবে ইমিডিয়েটলি। এবং এটাও, কারণ এটা আমিও মানে যেটা হয়েছে সেটা তো হয়েছে, এখন এখানে আর একটা যেটা আছে সেটাকে আরো যদি আমরা সিট বরাদ্দ করে স্বাস্থ্য খাতের ক্ষেত্রে উন্নত অবস্থান নিতে পারি সেটা করব। পাশাপাশি শুধু এটাই না, রাজাপুর কাঠালিয়ার প্রত্যেকটা কমিউনিটি ক্লিনিক যেগুলো আছে সেগুলোকেও আরো উন্নত কিভাবে করা যায় সেটার ব্যবস্থা করা। আর অন্যভাবেও আমি বেসরকারি যে হসপিটালগুলো আছে, যেমন ইসলামী ব্যাংক হসপিটাল থাকতে পারে, ইসলামিক ফাউন্ডেশন হসপিটাল থাকতে পারে, বা অন্য যে কোনো এই জাতীয় জিনিসগুলোকে উদ্বুদ্ধ করে আমার এলাকায় নিয়ে আসা যায় কিনা এবং তাদের মাধ্যমে কিছু ফ্রি সার্ভিস দেওয়া যায় কিনা চেষ্টা করি।
এর ভিতরে আপনি রাজাপুরে একটা ফ্রি মেডিকেল ক্যাম্প করেছেন, আমাদের কাঠালিয়া এরকম কোনো করার
আমরা রাজাপুরে যেটা করেছি এটা কিন্তু বেসিক্যালি রাজাপুর এবং কাঠালিয়া উপজেলা মিলেই করা হয়েছিল, কারণ ঢাকা থেকে যারা এসেছিল তারা গণসং মানে এই যাতায়াতের কারণে তারা চয়েস করেছে ওই জায়গাটায়। এবং আমরা কিছু সেলাই মেশিন বিতরণ করেছিলাম, সেটা কিন্তু দুই উপজেলায় সমবন্টন করার মাধ্যমেই সমান হারে আমরা দিয়েছি। আগামীতে আমরা যদি কোনো ক্যাম্প করি এবং কোনো বিতরণ কর্মসূচি করি, প্রথম প্রায়োরিটি থাকবে আমাদের কাঠালিয়া উপজেলায়, সেটা নির্বাচিত হওয়ার আগেও কিংবা পরেও।
জোটগত যদি কোনো সিদ্ধান্ত আসে, সেক্ষেত্রে আপনার যদি অন্য কোনো প্রার্থী হয় বা আপনি হন, আপনি কি অন্য কাউকে সমর্থন দিবেন বা আপনাকে যদি অন্য কোনো প্রার্থী সমর্থন দিবে কিনা?
আমার সমর্থন দেওয়া না দেওয়া কিছু যায় আসে না, ডাক্তার শফিকুর রহমান সাহেব যাকে সমর্থন দিবেন সেটা চূড়ান্ত। অতএব আমি ডাক্তার শফিকুর রহমান সাহেবের মনোনীত প্রার্থী, তিনি আমাকে যে হুকুম এবং নির্দেশ প্রদান করবেন তার বিন্দু মাত্র ব্যত্যয় ঘটানোর সুযোগ আমি নাই এবং আমি করবও না। আমি তার নির্দেশে এখানে এসেছি, আমিও কিন্তু এখানে অতিথি মেহমানের মতো প্রার্থী হিসেবে এসেছি। অতএব এখানে আমাদের জামাত ইসলামের একজন প্রার্থী ছিলেন, তাকে ডাক্তার শফিকুর রহমান সাহেব তার সাংগঠনিক নির্দেশনার মাধ্যমে সেখান থেকে সরিয়ে আমাকে এখানে আনার পরে দীর্ঘ প্রায় ছয় মাসের অধিক আমরা এখানে কাজ করেছি, মাঠের উর্বরতা দেখেছি। সবাই এখন দাঁড়িপাল্লার প্রার্থীর পক্ষে ভোট দিবেন এবং আমি ইনশাআল্লাহ প্রায় একশো পার্সেন্ট নিশ্চিত করে বলতে পারি যে এই আসনটা দাঁড়িপাল্লার প্রতীকই নির্বাচন হবে এবং ইনশাআল্লাহ এই আসনে দাঁড়িপাল্লা প্রতীক বিজয়ী হবে। আপনাদেরকে সেজন্য দোয়ায় রাখার জন্য উদাত্ত আহ্বান জানাই।